বন্ধুরা, তনয়া মল্লিক লাইভে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো হচ্ছে ইলিশ ভাপার রেসিপি। তো সবার প্রথম পোস্ত, তারপরে হচ্ছে কালো সর্ষে, তারপরে এখানে এটাকে আগে শুকনো একটু পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর এর মধ্যে নারকেল দেবো। এই দেখো নারকেল, তো নারকেলগুলো আমি ছোট ছোট করে কেটেই নিয়েছিলাম, একেবারেই পেস্ট করে নেবো। আর কাঁচা লঙ্কা। আর এইদিকে ইলিশগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার যে সর্ষে পোস্ত আর নারকেল বাটা আর কাঁচা লঙ্কা, এটা যে পেস্ট আছে, এটাকে এবার দেবো। এটা দিয়ে ভালো করে ম্যারিনেট করব, করার পর একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো, এটা পোস্তগুলো আগে ভালো করে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে এবার হাতে করে একটু ভালো করে ম্যারিনেট করবো। আর তার সাথে কি দেবো বলো তো? ও, স্বাদে গন্ধে ঝাঁঝে না থাকলে চলে? সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো কখনোই ইলিশ ভাপা একদমই হবে না। তো দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার টিফিন কারিতে এর মধ্যে ভরে নিয়েছি। তার উপরে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে, আর একটু কাঁচা সর্ষের তেল, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর তার উপরে একটা লোহা ভারী জিনিস দিয়েছি যাতে টিফিন কারিটা না খুলে যায়। আর তার উপরে দিয়ে আমি সসপ্যান ঢাকা দিয়ে দিয়েছি, ব্যাস। এবার একটু জোরে করব, জোরে করে যতক্ষণ না একটু জলটা ফুটেছে সিমে করে দিয়েছিলাম। আধা ঘন্টা রেখেছিলাম, একদম তৈরি আমার ইলিশ ভাপা। ওফ, গন্ধটা যা মারাত্মক বেরোচ্ছে না ঢাকনাটা খোলার সাথে সাথে। তোমরাও এইভাবে করো, আমি তো এইভাবেই করি বন্ধুরা। তো ইলিশ ভাপাটা জাস্ট যা লাগছিল না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।